সকালের খাবার চলছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সকাল 7টায় আমি তাদেরকে প্রথম খাবার খেতে দেই, মানে সকাল 7টায় তাদের দিন শুরু হয়, খাবার খেতে দেই। আর ওইটা হচ্ছে ধোয়া দেওয়া হয়েছে, কারণ মাছি অনেক ডিস্টার্ব করে। মাছি অনেক ডিস্টার্ব করার কারণে ওই আপনার একটু শুকনা বন এবং ভিজা বন অ্যাড করে এই ধোয়াটা দিয়ে দিলে আর এক পিস মাছিও থাকে না, মাছি বা মশা কোনো কিছুই থাকে না। ঘুম থেকে উঠলাম, গোয়াল ঘর পরিষ্কার করলাম, গোবর না ফালাইলাম, ফালায় তাদের খাইতে দিলাম। এটা হচ্ছে আমার খামারের সব থেকে শুকনা এবং হাড্ডি গাভী ছিল, মাশাআল্লাহ। এক মাস হয়েছে, মনে হইতেছে ভালোই পরিবর্তন হচ্ছে। তবে এটা একটু অসুস্থও। খড় খাইতেছে। এটা অলরেডি মোটা তাজার দিকে চলে আসতেছে।